আর মোবাইলটা যে আমাদের কি করে দিল ভাই মানে পুরো কমন সেন্স হিউম্যান বিহেভিয়ার সব নষ্ট করে ফেলছে বসে আছেন চুপচাপ এক মানে এমনভাবে ফোনটা বের করছে মানে অস্ত্র বের বের করছে করে করে মুখের সামনে ফোনটা অনুমতিরও প্রয়োজন নাই যে ভাই একটা ছবি কি নিব তার করে ফেলছে আগে মুসলিমদের সাথে দুইটা জিনিস থাকতো যখন মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে তখন ডান দিকে একটা বড় তরবাল থাকতো আর বাম দিকে একটা ছোট খঞ্জোর থাকতো জানেন এই মোবাইল আমলেও দেখবেন নবাব শিরোযুদ্ধাদের আমলেও দেখবেন ডান ডান পাশে একটা বড় শর্ট থাকতো আর বাম পাশে থাকতো একটা ছোট খঞ্জোর ওই দুটা জায়গায় এখন স্থান নিয়েছে ডান পকেটে একটা বড় স্মার্টফোন আর বাম পকেটে ছোট একটা আবার কথা বলা ফোন মানসিক ভাবে আমরা সুস্থ নই এখন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দেখ কথাগুলো আঘাত করার জন্য বলছি না আমি কথাগুলো বলছি এই কারণে যে আমাদের এই যুব সমাজকে নিয়ে আমাদের অনেক আশা যুবকরা ইসলাম শিখবে ইলম শিখবে আমল করবে ইনশাআল্লাহ আগামী দিনে এই জাতিকে নেতৃত্ব দিবে এই সময় থেকে যদি ওদেরকে ট্রেন্ড আপ করা না যায় তাদের ম্যানার্স বিহেভিয়ার হিউম্যান বিহেভিয়ার ডেভেলপ করা না যায় তাহলে আগামী দিনে কি এরা জাতিকে নেতৃত্ব দিতে পারবে একটা হাদিস খালি বলি মান যারা কে সালাত মুতাআম্মিদান ফাকাত কাফারা মান যারা কা সালাত মুতাআম্মিদান আবার শোনেন

নামাজ ছাড়বেন প্রিয় ভাই পাঁচ অক্টো নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পরে নিবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন পড়বেন অজু করার পানি নাই কি করবেন তায়াম্মুম করবেন তায়াম্মুমেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই সতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ পড়বে ওই অবস্থাতেই এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তাই মোমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাদ তাহলে আমরা যারা ফরজ সলাদ এখন আদায় করছি না আজকে তবা করেন বল ইলাহা আল্লাহ আমরা তবা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না পড়ার পাপ থেকে তোমার কাছে করছে ঠিক আছে এটা ফিরুলার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক না করুন তারপরে গান্ধীকে কি সম সওম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সমগুলো হচ্ছে মাসের তিন দিন আই এম এ বিজে সম চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখ আর সপ্তাহে দুই দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাহ তৌফিক দান করুন এছাড়া আরাফার সম আছে আসুর আর সম আছে ঠিক আছে জিলহজ মাসের প্রসম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ জাকাত একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত ফরজ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত হচ্ছে ইসলামিক অর্থনীতি কি যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাসা আল্লাহ ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভ হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাপাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরও ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুৎখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমা নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রেই নয় সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছো তুমি তোমার মতো চলো এখন আর ভিত্তিক ইকোনমিক্স চললে পাক সেখানে কাউকে ধন দিবেন কারোর কাছ থেকে নেবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার নিয়ে আপনাকে দিবেন আর আমি যদি ধনী হই আমি আবার জাগাত দিব সেই জায়গাতে টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না